আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। একটি ফ্রি কোর্সে সকলকে স্বাগত জানাই। প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় যারা প্রস্তুতি নিতে যাচ্ছ তাদেরকে আমি ফ্রি কোর্সে অন্তর্ভুক্ত করছি, অর্থাৎ সকলের জন্য আমি সাজেশনস দেব ইংরেজি বিষয়ের উপর প্রায় পনেরোশো প্লাস এমসিকিউ। আমি তোমাদেরকে সামনে আপকামিং ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে এই সাজেশনসগুলো ব্যাখ্যা দিব। তো এই ক্লাসগুলো তোমরা ইউটিউব, ফেসবুক দুটো জায়গাতেই ধারাবাহিকভাবে এভাবে পাবে। তো আজকের প্রথম ক্লাসে বা প্রথম সাজেশনস ক্লাসে আমরা সাজেশনস দিব। তো সবাই একটু খেয়াল করো প্রথমে কি বলা হয়েছে। প্রথম প্রশ্নটি আমাদের সাজেশনসের। আমি প্রথমত সাধারণত তোমাদেরকে বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে সেই বিগত বছরের প্রশ্নগুলো বেসড বেস করেই আমরা সামনে আগাবো। এবং সাধারণত দেখা যায় যে বিগত বছরের প্রশ্ন থেকেই তো বেশিরভাগ প্রশ্ন সাধারণত কমন বেঁধে থাকে, বা যে কোনো চাকরির পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট বিগত বছরের প্রশ্ন থেকে কমন বাঁধে, আর থার্টি পার্সেন্ট মোটামুটি নিউ প্রশ্ন আসে। এটা মোটামুটি আমাদের যেটা যে বিশ্লেষণ সেটা থেকে বোঝা যায়। এনিওয়ে, তো প্রথম প্রশ্নটি কি আছে আমরা পড়ি এবং ব্যাখ্যামূলকভাবে আমরা পড়বো। আমাদের নির্দিষ্ট নির্দিষ্ট বিরতিতে আমরা যখন কোনো মানে ধরো একশো প্রশ্ন কমপ্লিট হলো বা দুইশো প্রশ্ন কমপ্লিট হলো বা তিনশো প্রশ্ন কমপ্লিট হলো, আমি তোমাদের পরীক্ষা নেব। তো সেই পরীক্ষাগুলো হবে লাইভে, তখন সেটা দেখা যাবে। তো আপাতত এটা আমরা দেখি কি বলেছে। আচ্ছা, প্রথম প্রশ্নটিতে কি বলা হয়েছে? What kind of noun is infant? Infant কোন প্রকার নাউন? আচ্ছা, ইনফ্যান্ট শব্দের অর্থ হচ্ছে মূলত শিশু। ইনফ্যান্ট শব্দের অর্থ শিশু। আচ্ছা, তো ইনফ্যান্ট কোন প্রকারের নাউন? আমরা নাউন তো জানি, তোমরা যারা এটা তো ফ্রি কোর্স, যারা অনলাইন কোর্সে ভর্তি আছো, যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো, তোমাদেরকে টপিক ওয়াইজ সেখানে সাজেশন দেওয়া বা টপিক ওয়াইজ আলোচনা করা হয়। তোমরা যারা সেই ক্লাসগুলো করেছো তোমরা জানো। তারপরে একটু আলোচনা করি। সেটা হচ্ছে নাউন মূলত হচ্ছে আমাদের দুই প্রকার, সেটা হচ্ছে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন আর একটা হচ্ছে কনক্রিট নাউন। অ্যাবস্ট্রাক্ট, কনক্রিট, তাই তো? এই কনক্রিট নাউনকে আমরা আবার চার ভাগে ভাগ করি। তো চার ভাগে ভাগ করি কি কি? মনে করো আহ proper noun, common noun, collective noun, আর একটা আছে তোমার ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউন। এখন দেখো আমাকে প্রপার নাউনটা কি? প্রপার নাউন হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুর যে বা কোনো কিছু হচ্ছে সরাসরি নাম, সেটা হচ্ছে প্রপার নাউন। সরাসরি নাম বলতে বোঝাচ্ছে ধরো আমি একজন ম্যান, আমি একজন মানুষ, তো ম্যানটা হচ্ছে আমার কমন নাউন। এই ম্যানের যদি কোনো সরাসরি নাম হয়, যেমন আমার নাম আরিফ, সো এই আরিফটা হচ্ছে তোমার প্রপার নাউন। আবার মনে করো কান্ট্রি, অনেকগুলো কান্ট্রি পৃথিবীতে আছে, তার ভিতরে যদি একটি কান্ট্রি সরাসরি নাম আমরা বলি সেটাকে বলা হয় প্রপার নাউন। যেমন বাংলাদেশ একটা প্রপার প্রপার নাউন, আবার কান্ট্রি একটা কমন নাউন। এই কান্ট্রি কমন নাউনের আরো ধরো প্রপার নাউন থাকতে পারে, ধরো ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার বা তোমার চীন ইত্যাদি। তো এই যে মনে করো বিভিন্ন দেশের যে নাম আমরা বললাম সরাসরি, এটা হচ্ছে তোমার প্রপার নাউন। আর ওই সবার যে সাধারণ নামটা সেটা হচ্ছে কান্ট্রি, সেটা হচ্ছে কমন নাউন। তো প্রপার নাউন আর কমন নাউনের পার্থক্যটা হচ্ছে প্রপার নাউন হচ্ছে সরাসরি নাম, আর কমন নাউনটা হচ্ছে তোমার সাধারণ নাম বা কমন নাম। আর কালেকটিভ মানে সমষ্টি, অর্থাৎ কোনো কিছু সমষ্টি হচ্ছে মূলত কালেকটিভ নাউন। আর আর ম্যাটেরিয়াল নাউন হচ্ছে উপাদান বাচক নাউন। মনে করো এই যে একটা কলম, এই কলমটা একটা, এটা মূলত মূলত মেটাল পেন, অর্থাৎ তোমার ধাতু দিয়ে তৈরি করা হয়েছে, ধরো লোহা দিয়ে তৈরি করা হয়েছে। তো এই কলমটা তৈরিতে কোন উপাদান লাগছে? ধরো লোহা লাগছে, উপাদান, সেই উপাদানটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তো চার প্রকার নাউনের সংক্ষেপ যেটা যদি আমরা বলি, প্রপার নাউন হচ্ছে সরাসরি নাম, কমন নাউন হচ্ছে সাধারণ নাম, কালেকটিভ মানে সমষ্টি, আর হচ্ছে ম্যাটেরিয়াল মানে উপাদানবাচক। তো এখানে বলেছে ইনফ্যান্ট কোন প্রকার নাউন। তো আসো, কমন মানে হচ্ছে সাধারণ নাম, হ্যাঁ ইনফ্যান্ট মানে শিশু। এখন একটা শিশুর নাম থাকতে পারে যেমন তমাল বা কামাল, জামাল, এরকম বিভিন্ন রকমের নাম থাকতে পারে একটা শিশুর, তো ওটা হবে প্রপার নাউন, বাট ইনফ্যান্টটা হচ্ছে কমন নাউন। তাহলে আমাদের কারেক্ট আনসারটা হচ্ছে কমন নাউন। আর এখানে যে অপশনগুলো আছে দেখো, লেখা রয়েছে ম্যাটেরিয়াল মানে উপাদানবাচক, তো শিশু তার কোনো কিছুর উপাদান না বা কোনো কিছু তৈরিতে উপাদান হিসেবে ব্যবহৃত হয় না। প্রপার, তো প্রপার নাউন হচ্ছে সরাসরি নাম। যদি ইনফ্যান্টের কোনো সরাসরি নাম আমরা বলতাম, যেমন কামাল, জামাল, রামশ্যাম, যদু, মধু, কোনো যদি নাম আমরা বলতাম সেটা প্রপার নাউন হয়ে যেত। আর একটা হচ্ছে কালেকটিভ নাউন। তো কালেকটিভ নাউন হচ্ছে সমষ্টিবাচক নাম, যেটা অর্থাৎ ধরো তোমার হচ্ছে আর্মি, জুরি, পুলিশ ইত্যাদি। আচ্ছা, তাহলে আমাদের কারেক্ট আনসারটা হচ্ছে কমন নাউন। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আহ কি আছে দুই নম্বর প্রশ্নটি, আইডেন্টিফাই the correct spelling, হচ্ছে বানান, সঠিক বানান আমাদেরকে বের করতে হবে। দেখো বানানটা কিন্তু পরীক্ষা খুব বেশি করে আসে, তো এটা আমাদেরকে একটু প্র্যাকটিসের মধ্যে রাখতে হয়। এটা তো মুখস্থ পার্ট বা ভোকাবুলারি পার্ট, তাই না? তো দেখো এটা হচ্ছে তোমার প্রাথমিক সহকারী শিক্ষক ও নিয়োগ পরীক্ষা, সেটা হচ্ছে তোমার দুই হাজার চব্বিশ সালে যে সর্বশেষ পরীক্ষাটা হলো গ্রুপ তিনে, সেটা। তো দেখো এখানে কি বলেছে, কোনটা কারেক্ট বানান। ইকুইলিব্রিয়াম মানে হচ্ছে সাম্যাবস্থা, সাম্যাবস্থা অর্থাৎ সমান অবস্থা, সমান অবস্থা বা সামান্য সাম্যাবস্থা। এটা আসলে বানান মুখস্থ রাখার বিষয়। Equilibrium, E Q I L I B তোমার L I B R I U M, এটাই হচ্ছে তোমার কারেক্ট। বাকিগুলো মূলত ইকুইলিব্রিয়ামের সঠিক বানান নয়। ইকুয়াল তোমরা একটা ভুল করতে পারো যে ইকুয়াল সমান যেহেতু ইকুয়াল মিলবে না, না এটা মিলবে না, এটা ভুল। তো ইকুইলিব্রিয়াম অর্থাৎ তোমার সমান অবস্থা, এটা হচ্ছে তোমার কারেক্ট আনসার, বি নম্বর। তো এটা একটু মুখস্থ প্রশ্ন, ব্যাখ্যার কিছু নেই, জাস্ট মনে রাখতে হচ্ছে। আহ কিছু সাজেশনস তো যেগুলো দিচ্ছে সেগুলো মনে রাখো, এবং এর ভিতর থেকে যখন আমি পরীক্ষা নিব তখন তোমরা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবা। এরপর কোশ্চেন নং থ্রি, থ্রি নম্বর প্রশ্নটিতে কি রয়েছে, I will do it tomorrow, আমি এটা আগামীকাল করব। হ্যাঁ ভালো কথা, আগামীকাল আমি এটা করব। তো এখানে প্রশ্নটা কি করেছে? প্রশ্নটা করেছে টুমোরো কোন প্রকার পার্টস অফ স্পিচ। আচ্ছা ভালো কথা, সবাই একটু দেখো কোন প্রকার পার্টস অফ স্পিচ হতে পারে। এখানে অপশন দেওয়া হয়েছে অ্যাডভার্ব। আর অ্যাডভার্ব আমরা কিভাবে পাই? অ্যাডভার্ব পেতে হলে আমাদের কি দিয়ে প্রশ্ন করতে হয় তোমরা একটু নোট করে রাখতে পারো। সাধারণত আহ বাংলায় মানে অ্যাডভার্ব চেনার উপায় হচ্ছে, অ্যাডভার্ব চিনতে হলে বা পেতে হলে তোমাকে বাক্যের ভিতরে প্রশ্ন করতে হবে কোথায়, কখন, কিভাবে, কেন, কেমন। এই যে পাঁচটা বিষয় আমি লিখলাম, কোথায়, কখন, কিভাবে, কেন, কেমন, এইগুলো দিয়ে যদি প্রশ্ন করো তাহলে তুমি কি পাবা? তুমি পাবা অ্যাডভার্ব। যেমন ধরো আমি একটা বাক্য যদি তোমাকে লিখি যে ধরো I go দেয়ার, আমি সেখানে যাই। এখন তুমি যদি প্রশ্ন করো কোথায় যাই, তাহলে তুমি উত্তরটা পাবা হচ্ছে সেখানে যাই। এই যে সেখানে যাই উত্তরটা তুমি পেলে, এটা হচ্ছে তোমার অ্যাডভার্ব। তারপর হচ্ছে কখন, কখন যেমন মনে করো যদি বলি যে he went he went there, সে সেখানে গিয়েছিল, ইয়েস্টারডে, গতকাল। এই যে দেখো কখন গিয়েছিল, গতকাল গিয়েছিল। এই যে ইয়েস্টারডে, এটা হচ্ছে তোমার অ্যাডভার্ব। তারপরে হচ্ছে কিভাবে, যেমন কি বলা যায় যে he speaks বা he runs fast, সে দ্রুত দৌড়ায়। সে কিভাবে দৌড়ায়? দ্রুত দৌড়ায়। কেন? যেমন I eat, আমি খাই, টু লিভ, বেঁচে থাকার জন্য আমি খাই। কেন খাই? বেঁচে থাকার উদ্দেশ্যে। কেমন? যেমন মনে করো he is very well, সে খুবই ভালো। সে কেমন ভালো? খুবই ভালো। এই যে আমরা কোথায়, কখন, কিভাবে, কেন, কেমন, এই যে পাঁচটি কথা দিয়ে আমরা প্রশ্নটা করলাম। এই যে মনে করো কোথায়, কখন, কিভাবে, কেন, কেমন, এই পাঁচটা জিনিস দিয়ে প্রশ্ন করলে বাক্যের ভিতর থেকে তুমি যে উত্তরটি পাবে সেটা পাবে তুমি অ্যাডভার্ব। খুব ভালো করে সেভ করে রাখো, খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। তো এখানে প্রশ্নটা পড়ি আমরা, লেখা রয়েছে I will do it tomorrow, আমি এটা আগামীকাল করব। ভালো কথা, আগামীকাল করব। এখন যদি তুমি প্রশ্ন করো কখন করব, তাহলে উত্তরটা আসে আগামীকাল। তাহলে কখন দিয়ে প্রশ্ন করেছো, তো কখন দিয়ে যেহেতু প্রশ্ন করছো নিঃসন্দেহে এটা একটা অ্যাডভার্ব। তাহলে অ্যাডজেক্টিভ, নাউন বা ভার্ব হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অ্যাডজেক্টিভ হচ্ছে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা। নাউন মানে হচ্ছে তো নাম, আর ভার্ব হচ্ছে কাজ। তো এই আমাদের এখানে উত্তর অ্যাডভার্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরের প্রশ্নটি চার নম্বর প্রশ্ন।
Which sentence is correct? নিচের কোন বাক্যটি কারেক্ট? আচ্ছা, অপশনগুলো পড়ি। প্রথমে বলেছে he needs not go, he needs not go, এ বাক্যটা ইনকারেক্ট। আচ্ছা, ইনকারেক্ট কেন হলো? ইনকারেক্ট কেন হলো? দেখো, নিড, হ্যাঁ নিড একটা ভার্ব, কিন্তু এটা হচ্ছে একটা দ্বৈত চরিত্রের ভার্ব। মানে এই নিড ভার্বটা মূল ভার্ব হিসেবে কাজ করতে পারে, আবার অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করতে পারে, আর অক্সিলারি ভার্বের মধ্যে আবার মোডাল ভার্ব হিসেবে কাজ করতে পারে। একটা ঝামেলা। তো যেমন মনে করো নিড, এই নিডটা যদি মেইন ভার্ব হিসেবে কাজ করে ভালো ভালো, আর কিন্তু এই নিডটা যদি তোমার মোডাল ভার্ব হিসেবে কাজ করে, মোডাল, মোডাল কি আছে তোমার ধরো can, could, may, might, shall, should, will, would, এরা। তো মোডালের পর আমরা জানি সব সময় বেস ভার্ব বসে। কি বসে? Base verb. মোডালের পর সব সময় বেস ভার্ব, এটা হচ্ছে চিরন্তন নিয়ম। আর যে নিড যদি মেইন ভার্ব হিসেবে মেইন ভার্ব হিসেবে কাজ করে, তো মেইন ভার্বের পরে তোমার টু প্লাস ভার্ব বসে, টু প্লাস ভি ওয়ান বসে। এবং মেইন ভার্ব হিসেবে যদি কাজ করে তাহলে ভার্বের সাথে কি বলো এস বাই এস বসতে পারে। যেমন আমি যদি বলি যে he needs a pen, he needs a pen, তার একটা কলম প্রয়োজন, এই বাক্যের নিডটা কিন্তু মেইন ভার্ব, এই বাক্যে কিন্তু অক্সিলারি ভার্ব না। কিন্তু আমি যদি লিখি যে he need, he needs, আচ্ছা he need buy a pen, আচ্ছা he need buy a pen, তোমরা এই বাক্যটা একটু খেয়াল করো, বাই এ পেন, তার একটা কলম কেনা দরকার। তোমরা একটু এখানে খেয়াল করে দেখলে বুঝতে পারবে যে এই নিডের পর তোমার যে ভার্বটা বসেছে, তোমার এই নিডটা হচ্ছে এখানে মোডাল অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করেছে, মোডাল। আচ্ছা, কিভাবে বুঝলাম এটা মোডাল? এটা প্রথমত এটা মোডাল ভার্ব, এটার প্রমাণ হচ্ছে মোডালের পর কখনো মূল ভার্বের সাথে এস বাই এস বসে না। যেহেতু he third person singular number হওয়ার কারণে নিডের সাথে এস বাই এস বসার কথা ছিল, কিন্তু যেহেতু নিডের সাথে এস বাই এস নেই, সেহেতু আমরা জানি মোডালের পর কোনোদিন এস বাই এস বসার কোনো সূত্র নাই। তুমি ক্যানের পর কখনো এস বাই এস বসাইছো? ধরো হি ক্যানস, এটি কি বলছো কখনো? বলো নাই। হি শুটস বলছো কখনো? বলো নাই। সো সেরকম করে তুমি মোডালের পর পরে যেমন এস বাই এস বসাও না, তেমনি করে can, could, may, might, shall, should, will এর পর যখন যেহেতু তুমি এস বাই এস বসাও না, ঠিক তদ্রূপ নিডকে তুমি যদি মোডাল হিসেবেই ধরো তোমাকে এস বাই এস বসানো যাবে না। যেহেতু এখানে এস বাই এস হি থাকা সত্ত্বেও এস বাই এস বসে নাই, সেহেতু এটা মোডাল অক্সিলারি ভার্ব। আর মোডাল অক্সিলারি ভার্বের পর আজীবন বেস ভার্ব বসে, তাহলে he need buy a pen. এখন যদি আমি এখানে একটা নিডস বলতাম তাহলে কিন্তু কেরাবারা লেগে যেত, মানে হইতো না। কারণ হইতো কেন হইতো না? কারণ নিডটা হচ্ছে তোমার তখন মেইন ভার্ব হিসেবে কাজ করতো। আর যদি মেইন ভার্ব হিসেবে কাজ করে, মেইন ভার্বের পর তো আর বেস ভার্ব বসে না, মেইন ভার্বের পর টু প্লাস ভার্ব বসে। তখন বলা দরকার ছিল he needs to buy a pen. তো আমরা এখানে দেখতে পাচ্ছি মূল যে কথাটা তোমাদের যদি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে তুমি যদি দেখো যে এখানে লেখা রয়েছে he needs Not go, না এটা হচ্ছে মোডাল হিসেবে কাজ করে নাই, কারণ যদি মোডাল হিসেবে কাজ করতো তাহলে এসটা বসতো না, যেহেতু এস এসটা বসেছে এটা মোডাল হিসেবে কাজ করে নাই। এখানে আবার বেস ভার্ব, দেখো গো কিন্তু বেস ভার্ব দেওয়া হয়েছে, বেস ভার্ব মানে মূল ভার্ব দেওয়া হয়েছে, ভি ওয়ান যেটাকে আমরা বলি। তো গো কিন্তু ভি ওয়ান রূপে আছে, তাই না? তো ভি মোডালের পর ভি ওয়ান বসে, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তো এটা মোডাল না, ভালো কথা। He need not go, দেখো এই প্রশ্নটা খুব এক, এই অপশনটা ভালো একটা অপশন যে he need, নিডের সাথে এস দেয় নাই, তাহলে নিডটা এখানে মোডাল হিসেবে ব্যবহার করছে তারা, ভালো কথা। নিড not go, ঠিক আছে, এটা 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 ভালো অপশন, আমরা সিরিয়ালে রাখলাম। এটা বলছে he does not need, নিডটাকে does not দিয়ে নেগেটিভ করা যায় না, নিড যেহেতু মোডাল হিসেবে ব্যবহার এখানে করানো হচ্ছে সেক্ষেত্রে নিডটা তোমার অবশ্যই মোডাল হলে মোডালের পর নট বসবে, নিড not দিয়ে নেগেটিভ করতে হবে, ডাজ not need দিয়ে নেগেটিভ করা যাবে না। যে he does not need to go, he does not need to go, না এটা হয় না। এরপর আছে কি he does not, he does not need go, না ডাজ not দিয়ে নিডকে নেগেটিভ করা যায় না। তো এখানে আমাদের কারেক্ট অ্যান্সারটা হবে he need not go, তার যাওয়ার প্রয়োজন নেই। এখানে প্রশ্ন করতে পারে এস নেই কেন, এস নেই এই কারণে এস নিডটা হচ্ছে এখানে মোডাল অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। তো এটা হচ্ছে সব সব দিক বিবেচনায় কারেক্ট আনসার যে he need not go, তার যাওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, নিড এখানে মোডাল অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করেছে। একটু দেখো, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় একটু কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আরো বেশি ক্লারিফাই করার চেষ্টা করব। আচ্ছা, পাঁচ নম্বর দেখো, এটা একটা ফ্রেজ, মুখস্থ বিষয়। কল নেম ইন্ডিকেটস, নাম ধরে ডাকা, এর মানে কি? কল নেম এটা একটা ফ্রেজ, এর অর্থ হচ্ছে গালি দেওয়া, তিরস্কার করা। তো তিরস্কার করার ইংরেজি আবার রিবিউকিং, রিবিউকিং সরি রিবিউকিং মানে হচ্ছে গালি বা তিরস্কার, গালি দেওয়া বা তিরস্কার করা। আচ্ছা, গালি দেওয়া বা তিরস্কার করা। আর কল নেম মানে মানে হচ্ছে গালি দেওয়া বা তিরস্কার করা, কল নেম। আচ্ছা, তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে রিবিউকিং। আর কলিং, স্পিকিং, টকিং হবে না। তো কল নেম মানে হচ্ছে গালি দেওয়া, গালি দেওয়ার তোমার সিনোনিম হচ্ছে রিবিউকিং। এগুলো মনে রেখো, এবং পরীক্ষা যখন নিব তখন আরেকবার রিভাইজ করলে এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরের প্রশ্নটা কি আছে দেখো, ছয় নম্বর। He was dressed dash a black suit, black suit, সে একটি কালো স্যুটে পরিহিত ছিল। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নোট করে রাখো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করতে হবে। তো আমি যেগুলো সাজেশনে রেখেছি সেগুলো তো বেশি গুরুত্বপূর্ণ, দেখতেই পাচ্ছ এগুলো বিগত বছরের প্রশ্ন, আহ এগুলো মুখস্থ রাখতে হবে সো that তুমি এগুলো পরীক্ষা কমন পেতে পারো। তো dress in, dressed, dressed in এর অর্থ পরিহিত, কোন একটা পোশাক পরিহিত থাকলে আমরা সেটাকে বলি ড্রেসড ইন। তাহলে ইন অপশনটা আমাদের correct answer, dressed in. Appropriate preposition মনে রাখবে, ড্রেসের পর সব সময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইন কথাটি ব্যবহৃত হয়। তাহলে he was dressed in a black suit, সে একটি কালো স্যুট পরিহিত ছিল।
সাত নম্বর প্রশ্নটিতে কি বলেছে? আবারও কারেকশন দিয়েছে, ফাইন, দেখি আমরা সাত নম্বর। Which sentence is correct, নিচের কোন বাক্যটি সঠিক? আচ্ছা, তোমরা একটু নোট যদি করে রাখো বা তোমরা যদি একটু মনে রাখো, এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ওয়ান অফ এর পর ওয়ান অফ এর পর নাউন সর্বদা প্লুরাল কিন্তু ভার্ব সিঙ্গুলার। একটু নোট সবাই করে রাখতে পারো। কি বলেছি যে ওয়ান অফ এর পর ওয়ান অফ এর পর সর্বদা নাউন সর্বদা প্লুরাল, ভার্ব সিঙ্গুলার। এর মানে কি দেখো, ওয়ান অফ এর পর সবসময় নাউন তোমার প্লুরাল বসবে আর ভার্ব হবে সিঙ্গুলার। দেখো ওয়ান অফ my friends, আমার অনেকগুলো বন্ধুর মধ্যে একজন বন্ধু is sick. আমার সাবজেক্ট কিন্তু অফের বাম পাশে যে রয়েছে, তো অফের বাম পাশে ওয়ান একজন, তাই তো, তো একজনের জন্য তো ইজ বসবে, সেটা তো ঠিক নিশ্চয়ই বুঝতে পারছো। তো ওয়ান অফ my friends, দেখো এখানে ফ্রেন্ডস বন্ধুরা, অনেকগুলো বন্ধু, মানে এটা কিন্তু নাউন প্লুরাল হয়েছে, রাইট? নাউন কিন্তু প্লুরাল কিন্তু ভার্ব কিন্তু সিঙ্গুলার। দেখো is, verb কিন্তু সিঙ্গুলার। তাহলে ওয়ান অফ my friends, আমার অনেকগুলো বন্ধুর মধ্যে একজন বন্ধু, ওয়ান অফ এর পর সবসময় নাউন প্লুরাল কিন্তু ভার্বটা সিঙ্গুলার। তাহলে এ নম্বরই কারেক্ট অ্যান্সার হয়ে দাঁড়িয়ে আছে, এটা দেখাই দেখাই যাচ্ছে ওয়ান অফ এর পর নাউন প্লুরাল কিন্তু ভার্ব সিঙ্গুলার। বি নম্বরটা ইনকারেক্ট কেন? ওয়ান অফ my friends আর বলেছে, তো আর তো হবে না, এখানে ইজ হবে। One of my friends are sick, আবারও সে একই কথা, এটাও তো হয় নাই। One of my friends been sick, না এটা তো কোনো সেন্টেন্সের পর্যায়ে পড়ে না। সো এ নম্বরই আমার কারেক্ট অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। আট নম্বর প্রশ্নটি কি বলেছে? আচ্ছা, either he or his friends dash done it, এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। নোট মনে রাখবে বা নোট করে রাখতে পারো, সেটা হচ্ছে অর অথবা নর এর পরের সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। অর অথবা নরের পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। যেমন আমি যদি বলি যে either he or his brothers, আচ্ছা ড্যাশ বিজি, তোমাকে যদি এখানে বলি তাহলে দেখো কি হবে, ইজ হবে নাকি আর হবে? তোমাকে দেখতে হবে অরের পরে কি আছে, অরের পরে আছে his brothers, is busy মানে সরি আর বিজি, যেহেতু অনেকগুলো অরের পরে his brothers আছে এর জন্য আর বিজি। কিন্তু এই বাক্যটা যদি উল্টো ভাবে বলতো, ধরো এখানে যদি বলা হতো যে আইদার His brothers, তার ভাইয়েরা, অর he dash busy. এবার কি হতো? এবার হতো ইজ হতো, কারণ অরের পরে হি রয়েছে, হির জন্য ইজ বসবে। মূল কথা হচ্ছে অর অথবা নরের পর কে আছে সেটা দেখে তোমাকে বসাতে হবে। তো এখানে লেখা দেখছি দেখছি আমরা অরের পরে রয়েছে his friends, তার বন্ধুরা। তো তার বন্ধুরা অনেকগুলো বন্ধু, এর জন্য তোমাকে প্লুরাল বসাতে হবে, আর বসাতে হবে। কাজেই কারেক্ট আনসারটা হচ্ছে ও আর আর তো না, এখানে ডান ইট, তাহলে হ্যাভ বসাতে হবে, have done ইট, কারণ have done ইট এটা হচ্ছে ভি থ্রি রয়েছে, তো হ্যাভ অথবা হ্যাজ এর কোনটা বসবে সেটা মিন করছে, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স এটা ভি থ্রি, তো দেখতেই পাচ্ছ বাম পাশে তোমাকে হ্যাভ অথবা হ্যাজ বসাতে হবে। তো এখানে অনেকগুলো বন্ধুর ক্ষেত্রে তোমার হ্যাভ বসেছে। নয় নম্বর প্রশ্নটি কি আছে দেখি আমরা। An adverb does not modify, adverb কাকে মডিফাই করে না? মূলত অ্যাডভার্ব কাকে বলে? যে ওয়ার্ড মানে তোমার নাউন এবং প্রোনাউন ছাড়া, নাউন এবং প্রোনাউন ছাড়া সবাইকে মডিফাই করে, সবাইকে মডিফাই করে। তাহলে এখানে তোমাকে প্রশ্নটা করা হয়েছে নাউন এবং প্রোনাউন ছাড়া সবাইকে মডিফাই করে। তো কাকে বলছে an adverb does not modify, একটা অ্যাডভার্ব কাকে মডিফাই করে না সেটা বের করতে হবে। কাকে মডিফাই করে না? অ্যাডভার্ব মডিফাই করে না নাউনকে এবং প্রোনাউনকে। তাহলে এখানে অপশন সি নম্বর অপশনে দেখতে পাচ্ছ নাউনকে মডিফাই করে না। সো এটাই আমার কারেক্ট আনসার। ঠিক আছে, মুখস্থ বা একটু প্র্যাকটিস রাখবা, প্র্যাকটিস করতে করতে একটা সময় এই যে একবার পড়লা, এরপর আবার যদি রিভাইজ করো, এরপর আমার কাছে যদি একবার পরীক্ষা দাও, তাহলে দেখা যাবে তোমার এটা রিভাইজ হয়ে গেছে এবং এই ফ্রি কোর্সে অংশ অন্তর্ভুক্ত হয়ে তুমি তোমার কোর্সটাকে কমপ্লিট করতে পারবে। আর যারা অনলাইন কোর্সে ভর্তি হতে চাও, যারা টপিক ওয়াইজ মানে তোমার পড়াটা কমপ্লিট করতে চাও, তারা অনলাইন কোর্সে ভর্তি হলে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে বিস্তারিত তথ্য জানতে পারবে যে আমাদের কোর্স ফি কত এবং কবে কিভাবে পড়ানো হয় সেটা। তো বিস্তারিত তথ্য এখানে বলে আর তোমাদের সময় নষ্ট করবো না। যাদের যোগাযোগ দরকার নাম্বারটা সেভ করতে পারো। আসলে কল না দেওয়ার জন্য অনুরোধ করব, শুধু হোয়াটসঅ্যাপে এস এম এস দিলেই ভালো হয়। আচ্ছা, এত প্রশ্নটা কি করেছে দেখো, the synonym of the word outset. Outset মানে শুরু করা, এটা তোমরা তো মুখস্থ বিষয়, একটু মুখস্থ রাখবে আর কি। শুরু করা, শুরু করা, তাহলে শুরু করা, তো শুরু করার ইংরেজি দেখো এখানে তুমি নিশ্চয়ই ধরে ফেলছো। আউটসেটের অর্থটা তুমি যখন বুঝতে পারছো, তো সেক্ষেত্রে তোমার অপশনে কিন্তু বের হয়ে গেছে বিগিনিং মানে শুরু করা। সো এটার অ্যান্সার হচ্ছে বিগিনিং। এটা তো যেহেতু তোমার আহ কি বলে যে সিনোনিম বা ভোকাবুলারি, এটা মুখস্থ রাখতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রথম ক্লাস বা প্রথম দিনে আমি দশটি প্রশ্ন সাজেশন তোমাকে দিলাম, পরবর্তী ক্লাসের সংখ্যা বাড়বে। তো তোমরা যারা এই ফ্রি কোর্সে, মানে ফ্রি কোর্স বলতে তোমরা এই যে ইউটিউব ফেসবুকে তোমরা যে ধারাবাহিক সাজেশনস গুলো দিচ্ছে এই ক্লাসগুলো করার জন্য তোমরা ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো চ্যানেলটিকে। আর যারা ফেসবুক থেকে দেখছো তো তারা ফেসবুক পেজটিকে তোমার ফলো দিয়ে রাখতে পারো। আর যারা অনলাইন কোর্সে ভর্তি হতে চাও, যেখানে তোমাদের টপিক ওয়াইজ একেবারে শুরু থেকে বা তোমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে, কয়টি ক্লাস হবে, সেই ক্লাসগুলো লাইভে হবে ফেসবুক গ্রুপে, আমাদের প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাস হবে। তো সে লাইভ ক্লাসে যদি ভর্তি হতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তোমরা যোগাযোগটা করতে পারো। এই আর কি কথা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো ক্লাসটি। তো ক্লাসটি যদি সীমিত পরিমাণ ভালো লাগে একটু শেয়ার করে দিও, এটা হচ্ছে রিকোয়েস্ট, কারণ অল্প অল্প ভিউয়ার তো, যদি একটু বা অনেকে এটা দেখতে পায় হয়তো তারাও একটু উপকৃত হবে, আমারও ভালো লাগবে ক্লাস নিতে, উৎসাহিত হব। আর সব থেকে বড় কথা হচ্ছে কি যে তোমরা এই ক্লাসগুলো নিয়মিত পেতে হলে তোমরা যদি একটু কমেন্ট করো, তোমাদের মতামতটা জানাও, তাহলে হয় কি অনুপ্রাণিত হই, পরবর্তী ক্লাসটা তাড়াতাড়ি দেওয়ার একটা মানে অনুপ্রেরণা জাগে। আর যদি কমেন্ট না করো তাহলে কিন্তু দেখা যায় নিয়মিত ক্লাস দেওয়া হয় না, এটা একটা ঝামেলা। কমেন্ট করার জন্য অনুরোধ করব তোমাদের মতামত জানানোর জন্য। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।